শিক্ষক দিবস কেন পালন করা হয়?
শিক্ষক দিবস পালন করা হয় প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসাবে। তিনি রাষ্ট্রপতি ছিলেন, তাই তিনি নিজে বলে গেছেন তার জন্মদিনটা রাষ্ট্রপতি হিসাবে পালন না করে তিনি আমাদের শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় যেন। তার জন্যই আমরা তাকে স্মরণ রেখে আমরা শিক্ষক দিবস হিসেবে তার জন্মদিনটাকে পালন করি।
শিক্ষক দিবস আপনার কাছে কী অর্থ বহন করে?
শিক্ষক দিবস অর্থ হচ্ছে আমরা শিক্ষক, শিক্ষিকা, আমরা মানুষ মানে বাচ্চাদের তৈরি করি। তারা প্রথম থেকে তাদের একটা, তারা তো মাটির মানে দলা দলা, তাদেরকে মানে আকার দিয়ে আমরা মানুষের মতো মানুষ তৈরি করি। তারা যাতে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, তারা যাতে একদম সুন্দরভাবে তাদের জীবনটাকে সমাজের কাজে লাগাতে পারে, আমরা সেই অনুপ্রেরণা তাদের দিয়ে থাকি, তাদেরকে সেইভাবে উৎসাহিত করি এবং তাদেরকে সেভাবেই মানুষ করে থাকি।
শিক্ষকতাকে বেছে নেওয়ার পেছনে পেশা হিসাবে আপনার কী অনুপ্রেরণা ছিল?
শিক্ষকতা বেছে নেওয়ার অনুপ্রেরণা হচ্ছে এটাই যে আমি একজন শিশুকে সমাজের উপযোগী করে গড়ে তুলতে পারবো নিজের হাতে।
আনন্দের জগতে নিয়ে চলো। তোমার করুণার দীপ্তিতে আমাদের অন্তরাত্মা সত্যের আলোকে উদ্ভাসিত।